হ্যালো আঙ্কেল আসসালামু আলাইকুম ওকে আঙ্কেল আ হইদি আমি আমি তুমি আমি ওই আইনালাboro বাড়িতে তো হইদি সাকিব ওবাদি পরিচয় দিলে না সিনম পরিচয় দুনো তুমি কে সাকিব সাকিব কোন সাকিব ওই আইনালাboro বাড়িতে কে আপনার বন্ধু বাসিন ছেলে আ কি অবস্থা বাবা কবনসো আঙ্কেল একটা কাম করেন না আমার বাসা একটু পারবেন একটু আমার আব্বু আম্মুকে একটু বোঝে বলতে পারবেন কি সমস্যা আঙ্কেল একটা অন্যায় অনলাইকে ফেলছি যে আমাদের কিছু টাকা দরকার আমি ওইদিকে আপনার দনদার মোরে যেটা ব্যাঙ্কা সিট আমরা ঢাকাতে করে ফেলছি তো কি আমরা সাত আট জন মিলে তো টাকা করছি দে